বেকারত্ব কাটিয়ে কি করে সহজে কর্মসংস্থানের একটা সুযোগ পাওয়া যায়, শুধু সরকারি নয় বেসরকারি বা স্বাধীন কোনো জীবিকা একজন ছেলে বা মেয়ের পক্ষে কি করে সহজ হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা আলোচনা করব। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বেকারত্ব কেন বাড়ছে দিন দিন আমাদের দেশ তথা রাজ্যে। অনেকে আপনারা বলেছেন এবং আমি ভিডিও শেষে বলেছিলাম যে সেকেন্ড পার্টে আমি কিভাবে উপার্জনশীল হওয়া যায় সেই বিষয়টা আলোচনা করব। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও মতামত নিশ্চয়ই জানাবেন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি প্রত্যেক দিন। আগের দিন যে বলেছিলাম যে বেকারত্বের কারণ বিভিন্ন দিক তুলে ধরেছিলাম, আপনারা খুব ভালো রেসপন্স করেছেন আমাকে। আজকের বিষয়টা হচ্ছে যে বেকারত্ব কমিয়ে কি করে কর্মক্ষম হওয়া যায়। প্রথমে আমি বেশ কয়েকটা ইন্টারেস্টিং দিক তুলে ধরবো। প্রথমে যেটা আমি প্রথমেই বলবো, শুধুমাত্র সরকারি চাকুরি কিন্তু কোনোদিন সমস্যার সমাধান হতে পারে না। আমাদের দেশের যা জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিক্ষার্থী সরকারি চাকুরি করবে। কেউ কেউ সলিউশন দিয়েছেন বেতন কমিয়ে, বেতন কমিয়ে দিয়েও তো সবাইকে আপনি সরকারি ক্ষেত্রে নিয়োগ দিতে পারবেন না, এটা হতে পারে না। এই বাস্তবটা আমাকে কিন্তু সবাইকে বুঝতে হবে। তাহলে বিকল্প কি? আমি প্রথমে যেটা বলবো যে যে সমস্ত ছেলেমেয়েরা, আমি যেহেতু শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, প্রথম থেকে বোঝা যাচ্ছে যে মধ্য মেধার বা তুলনায় মেধার দিক থেকে পিছিয়ে, এক কথায় খারাপ ছাত্র, তাদেরকে টেনে গুতিয়ে ঠেলে হিসড়ে উচ্চশিক্ষা পর্যন্ত নেওয়াটাই আমি মনে করি বোকামি। তাদের ক্ষেত্রে গার্জেনদের এই সচেতনতাটা দরকার। জোর করে টেনে টুনে তাকে আমার বিএ পাস MA pass পর্যন্ত ঠেলে দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে সেই ক্যাটাগরির নয়। যারা ভালো একটু ছাত্র পড়াশোনার আগ্রহ আছে তারা উচ্চশিক্ষা পর্যন্ত যাক। তাহলে এদের জন্য কি আছে আপনারা এটাই করছেন তো? আমি মনে করি তাদের একটা মিনিমাম এডুকেশনের পর মাধ্যমিক হোক কিংবা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকই বেটার। যদি তার ইচ্ছা না থাকে তাকে কোনো প্রফেশনাল কোর্স অথবা হাতের কাজ, যতদিনে তার সমবয়সী ছেলেরা MA পাস করে চাকরির জন্য ছোটাছুটি শুরু করবে ততদিন সে যথেষ্ট বড় ভালো উপার্জনশীল হয়ে উঠবে। এই বিষয়টার উপর কিন্তু ভাবনার একটা সময় এসেছে। সবাই উচ্চশিক্ষিত হয়ে আলটিমেটলি কি হচ্ছে, ভিড় বাড়ছে। অ্যাকচুয়ালি যারা উচ্চশিক্ষিত হচ্ছে, বিএমএ পাস করছে, সবাই কি চাকরি পাওয়ার যোগ্য? আপনারা সত্যি বলুন তো এই কথাটা আমার সাথে, সবার কি কোয়ালিটি আছে? শিক্ষা ব্যবস্থার মধ্যে তো ঘুণ ধরে আছে। আগের ভিডিওতে আমি বলেছি, আমি ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবেন যারা নতুন দেখছেন। এইখানটা ব্যবস্থা করা দরকার। আর স্কুলগুলোতে শিক্ষা ব্যবস্থার একটা সিস্টেম চেঞ্জ করা দরকার। জোর করে একটা মধ্যমে তার পিছিয়ে পড়া ছাত্র ওই সাইন থিটা কস থিটা শেখানোর কি মানে ভাই? এই sine theta cos theta x plus y by 3, এর মান 3 হলে ওর মান কত, এই বের করেছি জোর জবরদস্তি করে। জীবনে কি কাজে লেগেছে এগুলো?
আপনি বলুন তো এগুলো কোনো কাজে লেগেছে? সাধারণ শিক্ষার্থী যারা দেখছো যে আপনারা আমাদের জিনা হারাম করে দিয়েছিল, এগুলো কি লাভ হয়েছে এগুলো শিখে? বাস্তবের সাথে সম্পর্কিত বিষয় পাঠ্যক্রমে রাখাটা খুব প্রয়োজন হয়ে এসছে। অর্থাৎ শিক্ষার্থীদের 9-10 থেকেই এদের শিক্ষকরা সবচেয়ে বেশি অবজার্ভ করতে পারে, তাদের কেরিয়ার কাউন্সেলিংটা তখন যে ছাত্রটাকে মনে হয় এ এইদিকে গেলে সাকসেস হবে, তাকে সেই ধরনের প্রশিক্ষণ, শিক্ষার সাথে সাথে একটা প্রশিক্ষণ দেওয়ার দরকার আছে। যে সমস্ত আমি ক্লাসে কিন্তু বলি একদম ফ্র্যাঙ্কলি 11-12 ক্লাস নিই, যে যাদের একটু হাইট ফাইট আছে পড়াশোনায় মাঠে দৌড়াতে দৌড়াতে দেবে, ডিফেন্সের জন্য খাট, আর যাদের পড়াশোনায় ভালো তাদের পড়ায় উৎসাহিত করি, বাকিদের নিরুৎসাহিত করি তা নয়। তাদেরকে আমি সবসময় একটা জিনিস বোঝাই, পড়াশোনা করছিস ভাই ভালো, কিন্তু একটা প্রফেশনাল দিকটা দেখ, এই কোর্সটা কর, অথবা তুই এই কাজ যদি ভালো লাগে চলে যা, ঠিক আছে, তুই পড়াশোনাটা ডিস্টেন্সে করে নিবি। জানি না এটা আমার ঠিক কি ভুল, কারণ যত বয়সে সে শিক্ষা শেষ করবে তত অবধি কিন্তু তার তখন আর ভাবনার টাইমটা থাকবে না। আর যেটা বেশ, এটা প্রাথমিক বললাম, অনেক কটা ইম্পর্টেন্ট বিষয় বলবোই। এরপর যেটা আসছে, লাইফে প্ল্যান বি ভেবে রাখাটা খুব জরুরি। আমরা যেটা হয় পড়াশোনা করছি, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি শিক্ষক হব, আমি প্রফেসর হব, আমি জিওগ্রাফিতে অনার্স করব, এই একটা টার্গেট নিয়ে ভাবছি। এর সাথে সাথে আমাকে একটা প্ল্যান বি ভেবে রাখতে হবে। বাই চান্স যদি এটাই আমি ফেল করি, আমার প্ল্যান বি রেডি আছে। আমাদের বেশিরভাগ ছেলে মেয়েদের এটা থাকেই না। আমি এটা হব মানে তার পেছনে ছুটে যাচ্ছি, ওইটা না হলে আমার লাইফ শেষ। তখন ভাবছি কি করব, ভাবতে ভাবতে আরো 2 বছর নষ্ট, ফ্রাস্ট্রেশন চলে আসে। অর্থাৎ প্ল্যান এ তার পেছনে আমি আমার 100% দেবো, কিন্তু পেছনে একটা প্ল্যান বি রেডি রাখবো, যদি কোনো কারণে এটা আমার রিজেক্ট হয়ে যায় আমার কিন্তু এটা থাকবে। প্ল্যান বি আমি সাকসেস না হলে দেখবেন আমার কিন্তু টাইম ওয়েস্ট হচ্ছে না। আমি প্ল্যান এ যখনই আমার সাকসেস হয়নি, আমি সাথে সাথে প্ল্যান বিতে ঝাঁপিয়ে পড়তে পারবো। লাইফে একটা প্ল্যান বি কিন্তু দরকার। এই জিনিসটা একটু আপনারা ভেবে দেখবেন আপনাদের সন্তানের ক্ষেত্রে, বা যারা ইয়ং জেনারেশন দেখছো ভিডিওটা তাদেরও বলবো, তোমার লাইফের প্ল্যান এ অবশ্যই, কিন্তু ওয়ান অ্যান্ড অনলি বাজার, সময়, পরিস্থিতি বদলে গেছে, একটা জায়গায় ধরে থাকলে হবে না। এবার থার্ড আসছি, সরকারি চাকুরির চিন্তা ভাবনা মাথায় থাকলেও বেসরকারি চাকরিকে কিন্তু গুরুত্ব দিতে হবে, তোমাকে গুরুত্ব দিতেই হবে, না হলে কিন্তু এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না। প্রচুর স্কোপ আছে বেসরকারি ক্ষেত্রে বিভিন্ন রকম, জানি সেখানে অমানসিক পরিশ্রম করতে হয়, স্যালারি অনেক কম, নিরাপত্তা অনেক কম, কিন্তু বেকার থেকে সারাদিন অনলাইনে গেম খেলার থেকে, খারাপ নেশায় পড়ার থেকে একটা কাজের মধ্যে থাকা, অন্তত স্বনির্ভর হওয়াটা কিন্তু দরকার আছে। বেসরকারি সেক্টরকে গুরুত্ব দিতে হবে এবং আমাদের সমাজে যারা আছে আমাদেরও কিন্তু দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টাতে হবে। মেয়ের বিয়ে দিতে গেলেই সরকারি চাকুরি করে কিনা, শুধুমাত্র এটাই কেন আমাদের ক্রাইটেরিয়া হয়ে দাঁড়িয়েছে, এই জায়গার থেকেও আসতে হবে। এরপরে আসছি ইন্টারেস্টিং আর একটা বিষয়ে, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমার দুর্বলতাটাকে আমি সবলতা বানাবো, আমার স্ট্রং পয়েন্ট বানাবো কিভাবে? বেশিরভাগ ইয়ং ছেলে মেয়েরাই তো এখন মোবাইলে আসক্ত, মোবাইলে সারাদিন গেম খেলছে। আচ্ছা, তোমার মোবাইলের এই ক্ষমতাটাকে, আমি আমার সামনে অনেক কটা উদাহরণ আছে, আমি বলছি, স্ট্রং পয়েন্ট বানাও না। ওই গেম খেলে বা অন্যান্য কিছু না করে সে মোবাইলে স্ট্রং কোডিং শেখো, মোবাইলে ইউটিউবে তো অনেক আছে, অনলাইনে অনেক কিছু শেখা যায়, কোডিং শেখো, এডিটিং করছো নিজের ছবি বন্ধুর ছবি, এটা না করে প্রফেশনালি এডিটিংটা মোবাইল থেকেই শেখো। ভিডিও এডিটিং, অডিও এডিটিং, বিরাট স্কোপ এখন এই কাজটার, কারণ প্রচুর ইউটিউব ফেসবুকে প্রচুর লোক ভিডিও করে এবং প্রফেশনাল এডিটরের কিন্তু আমার চোখের সামনে দুটো দুটো ভাইবের উদাহরণ দিতে পারি। একজন আছে অঙ্কন বলে, একেবারে টেনে টুনে পাশ করা ছেলে, সে যা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতো, আমরা বকতাম, কিন্তু সে এমন দক্ষতা অর্জন করেছে মোবাইল থেকেই। সে কোডিং ফোডিং অনেক কিছু শিখে এখন সল্টলেকে একটা কোম্পানি ওকে অনলাইনে ইন্টারভিউ কীভাবে ঘরে বসেই দিয়েছে, ও এখানে প্রজেক্ট সাবমিট করেছে, পরে একটা ল্যাপটপ কিনে, ডেস্কটপ কিনেছে অবশ্য, এবং সেটা ভালো জব পেয়ে গেছে 1-1.5-2 বছর হলো। পড়াশোনায় কিন্তু তেমন কোনো মেধা ওর ছিল না, একদম এভারেজ স্টুডেন্ট, সারাদিন মোবাইল দেখতোই, সে মোবাইলটাকে স্ট্রং পয়েন্ট করেছে। আর একটি ছেলে আছে, আমি নামটা আর বলছি না, সে আমার এখানে যথারীতি একটা স্টুডিও খুলে নিয়ে বসেছে। ছেলেটি পড়াশোনায় যদিও ভালো ছিল, কিন্তু ওর পড়াশোনা বন্ধ হয়ে গেল আর্থিক কারণ বর্ণনা কারণে, বাইরে চলে গেল কাজে। সেখানেই দেখতাম ও বিভিন্ন ফেসবুকে ভিডিও ছাড়তো সুন্দর সুন্দর এডিটিং করে। এখন ওইটাকে প্রফেশনালি করে নিয়ে বাড়িতে স্টুডিও করে প্রচুর ভিডিও রেকর্ডিং করছে। মাঝখানে দেখলাম একটা সাউন্ড এডিটিংয়ের কাজটা কয়েকদিন ধরে শিখে এসে ভয়েস রেকর্ড ফেকর্ড গান ফান সব রেকর্ড করছে, বাড়িতে একটা ছোট্ট স্টুডিও করছে খুব অল্প বাজেটের মধ্যে প্রফেশনালি। তাহলে নিজের এই মোবাইল ঘাটাটাকে শুধুমাত্র এটা সেটা না দেখে আমি যদি একটু ভালো করে কাজে লাগাই না, এটাও কিন্তু আমার একটা পজিটিভ স্ট্রং পয়েন্ট হতে পারে। মেয়েদের ক্ষেত্রে সাজগোজ করতে পছন্দ করো, খুব ভালো, তুমি তাহলে সেটা নিয়েই চর্চা করো না। ফ্যাশন বিউটিশিয়ান এখন তো প্রচুর স্কোপ, এগুলো শিখতে হবে। কোনো কাজকে ছোট মনে করলে হবে না। তারপরে শিক্ষাক্ষেত্রে যদি এইগুলো স্কুল লেভেল কলেজ লেভেল যদি এই ফ্যাশন ডিজাইন, এই কোডিং ফোডিং এইগুলো যদি ইনক্লুড করা যায় কত ভালো হয়। ছেলেমেয়েরা কলেজ শেষ করবে, একটা কাজ পেয়ে যাবে। তা না করে মান্ধাত্তারা মানে যেটা বললাম সাইন থিটা কস থিটা ছেলেদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন দরকার এবং স্কুলে স্কুলে কেরিয়ার কাউন্সিলিং নিয়োগ করা দরকার। তারা পর্যবেক্ষণ করবে ছেলেটিকে মেয়েটিকে, কোন ছেলে মেয়েটির দ্বারা কি হতে পারে, তাকে সেই লাইনে যেতে উৎসাহিত করবে। তারা জানিয়ে দেবে অমুক জায়গায় এই কোর্সটা কর, সরকারি উদ্যোগে করাতে হবে, সেটা একটা আলাদা টপিক কিন্তু আছে। এরপর যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করি, প্রত্যেকটা ছেলে মেয়েরই অনার্স আমাকে নিতেই হবে। আমি মনে করি অনার্স শুধুমাত্র এই শিক্ষকতা লাইনে MA BEd করা তো এই লাইনটার জন্যই।
অনার্স বা এখন যদি শিক্ষানীতিতে অনেক বদল এসছে, বেশি সময় না দিয়ে যারা অন্য দিকের চাকরিতে ঝোঁক আছে তারা কি করো, তারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটো না, সেই টাইমটুকু অনেক বেশি কাজে দেবে, অনেক বেশি। আর যেটা না বুঝে কোর্স করার একটা প্রবণতা, সবাই করছে আমিও করে নিলাম এই কোর্সটা। আরে বাবা, এই কোর্সটা করার আগে আমাকে ভাবতে হবে যে না, আমার পাড়ার অমুকে 5 বছর আগে করে চাকরি পেয়েছে। আরে বাবা, 5 বছর আগে ওই কোর্সটার ভ্যালু ছিল, এখন সেই কোর্সটায় তুমি ভর্তি হবে 2 বছর পরে সেই কোর্সটার আদৌ ভ্যালু থাকবে কিনা, ইভ্যালুয়েশনটা আগে তোমাকে জাস্টিফাই করতে হবে। তা না করি আমরা কোনো একটা কোর্সে এক গাদা টাকা দিয়ে ভর্তি হয়ে যাই, তারপরে বলি আমি তো চাকরি পেলাম না। এইটা কিন্তু বোঝার ব্যাপার আছে। হোটেল ম্যানেজমেন্ট বা এই সমস্ত অথেন্টিক জায়গার থেকে যদি আমরা করতে পারি, করার আগে স্কোপটা ভালো করে বুঝে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা আমার সমস্যার সমাধান হতে পারে। আমাদের পরিকল্পনার অভাবটা সবচেয়ে বড় কথা। আর সর্বোপরি যেটা, বাণিজ্যে বসতি লক্ষ্মী, তাই তো? ব্যবসার ক্ষেত্রে আমাদের একেবারেই ঝোঁক নেই, ব্যবসার দিকে কিন্তু ঝোঁক দেওয়াটা দরকার। বিভিন্ন ছোটখাটো ব্যবসা, তোমার যে দিকটা স্ট্রং আছে, তবে ব্যবসা করার আগে অমুক একটা পাড়ায় বাজারে এই দোকান করে খুব লাভবান হয়েছে, আমিও দেবো, এইখানটাই তফাৎ। উদ্ভাবন শক্তিটা তোমাকে পরিস্থিতি অনুযায়ী একটু বাস্তববাদী হচ্ছে এই ব্যবসাটা এখানে চলতে পারে, সেই অনুযায়ী যদি আমরা ব্যবসার স্কোপ নিই, তাহলে কিন্তু মনে হয় স্বনির্ভর হওয়াটা অনেক উপযোগী। অর্থাৎ আমার মতে এক হিসেবে উচ্চশিক্ষা কথাটা শুনতে খুব খারাপ লাগলেও সবার উচ্চশিক্ষায় যাওয়াটাই বোকামি আমি মনে করি। একদম বাস্তব অনুযায়ী বলছি, উচ্চশিক্ষা একটা মিনিমাম বেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বড় জোর করে নিয়ে যাদের জন্য উচ্চশিক্ষা যে না আমার পড়াশোনা করে তেমন কিছু সম্ভব না, তাদের প্রফেশনাল কোর্স অথবা কোনো স্বনির্ভরতা, সোনার কাজ হোক, এই কাজ হোক, সে কাজ হোক, যেটা করে আমি 5 বছর 4 বছরের মধ্যে আমি একটা ভালো উপার্জনশীল হয়ে পড়বো। আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট। এবং না হলে বিকল্প কোর্স যেগুলো করে আমি কাজের সন্ধান পেতে পারি সেই দিকে ঝোঁকা ভালো। সবার জন্য উচ্চশিক্ষিত হওয়া তো ভালো, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি সেই শিক্ষাটা কোনো কাজেই না লাগাতে পারি, হ্যাঁ এখন শিক্ষা কিন্তু আমার দেখতে হবে আমাকে পেটের ভাত দিতে পারে কিনা, যদি না দিতে পারে বর্তমান সময়ে সেই শিক্ষার কিন্তু কোনো মূল্য নেই, এটা মাথায় রাখতে হবে। কথাগুলোর সাথে একমত হলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর যদি মনে হয় কোনো দ্বিমত আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।